এই প্রবাসী বিষয়টা কিন্তু আমাদের বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অঙ্গনে আমাদের একেবারে ফ্রন্ট অ্যান্ড সেন্টারের মধ্যে আছে, একেবারে সরাসরি সম্মুখ ভাগে আছে। এবং এটা আবার একটা স্পর্শকাতর বিষয়, কারণ প্রবাসীদের নিয়ে যেই স্টোরিগুলো বলা হয়, অনেকে আজকে অনেকে বক্তব্যে বলেছে, এই বিষয়গুলো আবার আমাদের জন্য হৃদয় বিদারক। যাদের শ্রমের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতির একটা স্তম্ভ হচ্ছে রেমিটেন্স, কিন্তু সেটাকে আমরা কতটুকু রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিকভাবে মূল্যায়ন করছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের জীবনযাপন, তাদের পরিবার, তাদের কষ্ট, তাদের আর্থিক সচ্ছলতা অথবা অসচ্ছলতা, এর কারণ এবং এগুলোর সমাধান এত গুরুত্বপূর্ণ যেটা আমাদের আগামীর রাজনীতিতে আমাদেরকে এই সিদ্ধান্তগুলো নিতে হবে। শেখ হাসিনাকে সরাতে গিয়ে গত 14-15 বছর যে আন্দোলনে আমরা সবাই ছিলাম, এটা পরিষ্কার হয়ে উঠেছে। প্রত্যেকটি প্রবাসী বাংলাদেশিরা কিন্তু এই আন্দোলনের সাথে জড়িত ছিল। কেউ সরাসরি জড়িত ছিল, কেউ ইনডাইরেক্টলি জড়িত ছিল, আর কেউ তো একেবারে সম্মুখ ভাগে আন্দোলনের একেবারে সম্মুখ ভাগে ছিল। এবং টু the extent আপনারা জানেন, একটা সময়ে তারা রেমিটেন্স বন্ধ করে দিয়ে, রেমিটেন্স যোদ্ধা শব্দটা বের হয়েছে এখান থেকে, তারা রেমিটেন্স একটা সময় বন্ধ করে দিয়েছে, দেশের টাকা পাঠানো বন্ধ করে দিয়েছে। তাদের দেশপ্রেমিক মানুষগুলো, এবং যেই হারে বাংলাদেশিদের সম্পৃক্ততা এই আন্দোলনে আমরা দেখেছি, তখনই আমরা বুঝতে পেরেছি এই লোকগুলো নাড়ির টান আসলে কোথায়। আমাদের বাংলাদেশের থেকেও অনেকে এই আন্দোলনের এই কর্মকাণ্ডের সাথে অনেক কিছু আমরা দেশের থেকে যেটা জানতাম না, অনেক কিছু আমরা বিদেশিদের টেলিফোনের মাধ্যমে জেনেছি, তাদের বক্তব্যের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার বক্তব্যের মাধ্যমে জেনেছি। এবং এটা একটা পর্যায়ে এমন জায়গায় গেছে যে আন্দোলনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে এই সোশ্যাল মিডিয়া, বিদেশিদের কাছ থেকে টক শোগুলো, বিভিন্ন আপনার কি বলে ওটা, এই আমরা যে সোশ্যাল মিডিয়াতে যে তাদের বিষয়গুলো উঠে এসেছে তাদের বক্তব্যের মাধ্যমে, এটা কিন্তু একটা আন্দোলনের সফলতার পিছনে একটা বড় অবদান রেখেছে। এবং আমরা কিন্তু এটা অনুধাবন বিএনপির পক্ষ থেকে আমরা কিন্তু এটা ভালোভাবে অনুধাবন করতে পেরেছি। কিন্তু জিয়াউর রহমান সাহেবের সেই প্রটোকলগুলো সই করার কারণে আজকে আমরা এই অবস্থানে গেছি। কিন্তু একটা জিনিস আমরা যেটা ভালোভাবে করতে পারিনি, সেটা হচ্ছে এই মানুষগুলোকে আমরা সেইভাবে প্রশিক্ষণ দিয়ে পাঠাতে পারি।